নমস্কার বন্ধুরা, Sumitra Ghor Songsar থেকে আজকের রেসিপি নানপুরি। ময়দা নিচ্ছি 500 গ্রাম, আমার এই চামচটা 4 চামচ। আমি প্রথমে ময়দাটা মেখে নিই, সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে 4 চামচ হয়ে গেল। এবার আমি 500 ময়দার জন্য টক দই নিয়েছি বা 200 গ্রাম, সেটা আমি পুরোটা দিয়ে দিলাম ভালো করে। এবার আমি 1 চামচ চিনি দেবো, একটু মিষ্টি না দিলে হবে। দিলাম নুন দিলাম। এবার বেকিং পাউডার আমি 4 ভাগের 1 ভাগ দিলাম, আর একটু সাদা তেল দিয়ে দিলাম অল্প মতন। এবার আমি এটাকে ভালো করে খুব ভালো করে মেশাবো। এখন জল দেবো না, আগে জিনিসটাকে আমি দেখি কতটা জল লাগবে। আমি এদিকে গরম জল বসিয়ে দিয়েছি। আমি এটা মোটামুটি পুরো মাখিয়ে নিয়েছি। গরম জল দেবো হালকা করে, অল্প অল্প করে গরম জল দেবো, বেশি পাতলা করব না, টাইট টাইট করে। এটা আমাকে 3 থেকে 2 ঘন্টা রাখতেই হবে ময়দাটা মেখে। ভালো করে মাখাটা মেখে নিয়েছি। এবার অল্প করে একটু তেল মাখিয়ে রাখবো যাতে আর লেগে না যায়, আটকে না যায় ভালো করে। এটা 2 ঘন্টা থেকে 3 ঘন্টা রাখতে হবে। এবার আমি আটার ডোটাকে সুন্দর করে এরকম মেখে রেখে দিলাম। দিয়ে এবার কাপড়টা ভিজে একটা কাপড় দিয়ে আমি এখন চাপা দিয়ে 3 ঘন্টার জন্য 2 ঘন্টা, 2 থেকে 3 ঘন্টা রাখলেই হবে। যতক্ষণ রাখতে পারবো খুব সুন্দর ফুলবে। তো হয়ে গেছে আমার।
3 hours later.
বন্ধুরা, 3 ঘন্টা পর আমি ময়দাটাকে এবার দেখাচ্ছি খুলে। দেখুন কত সফট হয়ে গেছে। এবার আমি এটাকে নেচি বানিয়ে করে নেব। কত ফুলেও গেছে ময়দাটা। আমি একটু হালকা তেল বুলিয়ে নেবো যাতে আটকে না যায় জায়গাটাতে। একটু বড় বড় করে নেচি করতে হবে। ভালো করে নেচিটাকে আমি লম্বা করে নিয়েছি। এবার আমি একটু বড় বড় করে পিস করে একটু কেটে নেব। তো বড় বড় করে পিস করে এটা আমি কেটে নেব। এবার আমি ঠিক এতটা বড় নিতে হবে।
এবার এই ডোটাকে আমি ভালো করে এদিকে আমি গরম করতে তেলটা গ্যাস জ্বালিয়ে নিচ্ছি, বসিয়ে দিলাম। এবার আমি সাদা রিফাইন তেল কড়াইতে দিয়ে দিলাম। এবার কত সুন্দর সফট হয়েছে। এবার আমি হালকা করে একটু তেল দিয়ে হালকা করে একটু বেলে নেব তেল দিয়ে। নানপুরি একটু বড় বড় আর এরকম একটু হালকা মোটা মোটা হয়। এবং আমি হালকা করে এরকম তুলে গরম তেলের মধ্যে আস্তে করে ছেড়ে দেব। এবার আস্তে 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 নানপুরিটা আমার ফুলে গেছে। বন্ধুরা, কি সুন্দরভাবে নানপুরিটা ফুলে গেছে। আরেকটা আমি করে নেব। নেক্সট আরেকটা আমি বানাচ্ছি। হালকা হালকা করে আমি দুপাশ থেকে বেলতে থাকবো। এবার আমি সেকেন্ড নানপুরিটাও আমি এরমভাবে গরম হালকা করে আস্তেই করে ছেড়ে দেবো। আস্তে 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 প্রেস করলে ফুলে যাবে তেলের। এইভাবে আমি সব কটাকে ভেজে নেব।